2015 Melbourne, 2016 Bengaluru, 2018 Nidahas trophy. Bangladesh এবং ইন্ডিয়ার রাইভেলারিটা এই মুহূর্তে ইংল্যান্ড অস্ট্রেলিয়া কিংবা ইংল্যান্ড পাকিস্তানের চেয়ে কোনো অংশে কম না। হ্যাঁ, মানছি মাঠের ক্রিকেটে বাংলাদেশের তুলনায় ইন্ডিয়া অনেক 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 এগিয়ে, এবং সেটা যে কোনো আইসিসি ইভেন্টেই আমরা বলতে পারি বাংলাদেশের জন্য ইন্ডিয়া সবসময় ভীষণ কঠিন প্রতিপক্ষ। কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়ার ম্যাচ মানেই হচ্ছে দুই দেশের সমর্থকদের মধ্যে টান টান উত্তেজনা, কেউ কাউকে এতটুকু ছেড়ে কথা বলে না। তার মানে ক্রিকেট ইতিহাসের বা মডার্ন ডেজ ক্রিকেটের একটা বড় রাইভেলারি ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ। হ্যাঁ, এটা মানতে হবে, এটা বাস্তবতা। সবাইকে স্বাগত জানাচ্ছি টি20 ওয়ার্ল্ড কাপ Pavilion-এ। মাহাদি আপনাদের সাথে আছি। আমরা যে রাইভেলারির কথা বলছিলাম সেই জায়গায় যদি আমরা হিসাব করি তাহলে সুপার এইটে বাংলাদেশ এবং ইন্ডিয়ার ম্যাচ, সেটা অবশ্যই বাংলাদেশ সুপার এইটে অস্ট্রেলিয়ার সাথে যেখানে খেলেছে সেই মাঠে খেলাটা হচ্ছে। সুতরাং বোঝাই যাবে যে এখানে টি20 ক্রিকেটের যেই আবহ বা টি20 ক্রিকেটের যে পালস, সেই পালস অনুযায়ী রান হচ্ছে। তার মানে রান যে উইকেটে হয় এবারকার টি20 ওয়ার্ল্ড কাপে, যেটা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা ছিল অন্ততপক্ষে যুক্তরাষ্ট্র পার্টে এবং ওয়েস্ট ইন্ডিজের কয়েকটা ভেন্যুতে উইকেট ডিফিকাল্ট, রান করাটা ছিল কঠিন। কিন্তু যেই মাঠে আসলে খেলাটা হচ্ছে, স্পেশালি অ্যান্টিগার এই উইকেটটা যথেষ্ট পরিমাণে রান প্রডিউস করেছে। বাংলাদেশ এবং ইন্ডিয়া এই ম্যাচটা বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ম্যাচে যদি বাংলাদেশ ইন্ডিয়ার কাছে হেরে যায় তাহলে বাংলাদেশের ওয়ার্ল্ড কাপ অভিযান এখানেই শেষ হবে। আর যদি বাংলাদেশ দল সেমিফাইনালে খেলতে চায় তাহলে এখন বাংলাদেশের লক্ষ্য বা প্রথম লক্ষ্য হচ্ছে ইন্ডিয়াকে হারানো, তারপরে পরের ম্যাচে আফগানিস্তানকে হারানো। কিন্তু ইন্ডিয়াকে হারানো কি আদৌ বাংলাদেশের পক্ষে সম্ভব? অসম্ভব বলতে দুনিয়াতে কিছু নাই। তবে এই মুহূর্তে ইন্ডিয়া ঠিক যেরকম ফর্মে আছে এবং বাংলাদেশ ঠিক যেরকম ফর্মে আছে, সেখানে ইন্ডিয়াকে হারানোটা বাংলাদেশের জন্য প্রায় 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 অসম্ভব। হ্যাঁ, কথাটা শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু এই কথাটাই সত্য। সুপার এইটের প্রথম ম্যাচে বাংলাদেশ দল অস্ট্রেলিয়ার কাছে মানে ডিএলএস মেথডে 28 রানে হেরেছে, কিন্তু কোনো ইম্প্যাক্ট আসলে বাংলাদেশের ছিল না। গুড ব্যাটিং উইকেট, সেই ব্যাটিং উইকেটে বাংলাদেশ দল আগে ব্যাট করে 140 রান করেছিল, যেই রানটা অন্তত পক্ষে অ্যান্টিগাতে 180 to 100-এর মতন হতে পারে। মানে ভালো ব্যাটিং ইউনিটগুলা এই ধরনের রানই করবে। যেটা অস্ট্রেলিয়াকে আমরা দেখেছি কি চমৎকারভাবে পাওয়ার প্লেটা কাজে লাগিয়েছে। একই সাথে আমরা যদি ইন্ডিয়াকে দেখি, তারা এই মুহূর্তে বিশ্বের অন্যতম শক্তিশালী বোলিং লাইন আপ।
আফগানিস্তানের বিপক্ষে 180+ রান করেছে এবং সেই ম্যাচটা তারা কনভিন্সিংলি জিতেছে। তারা খুব ভালো একটা শেপে আছে। ইন্ডিয়া দল তারা বাংলাদেশের বিপক্ষে এই ম্যাচটাকেও খুবই গুরুত্বের সাথে নেবে এবং তাদের সেই লাক্সারি আছেও। সবচেয়ে বড় কথা হচ্ছে যে ইন্ডিয়া দলটাকে আসলে কিভাবে সাজানো হবে, তারা কি তাদের উইনিং কম্বিনেশনটা ধরে রাখবে নাকি তারা একজন এক্সট্রা স্পিনার বাংলাদেশের বিপক্ষে খেলাতে পারে। আমার কাছে মনে হয় যে তাদের একাদশে একটা পরিবর্তন হয়তোবা আসলেও আসতে পারে, কারণ দলটাতে যখন হার্দিক পান্ডিয়ার মতন একজন হ্যান্ডি পেস বোলিং অলরাউন্ডার থাকে তখন থার্ড সিমারের তালাশে অন্য কোথাও না গেলেও চলে। সেই ক্ষেত্রে আপনি সেই লাক্সারিটা করতে পারেন, মানে সেই লাক্সারিটা তাদের আছে যে তারা কুলদীপ যাদবের মতন একজন চায়নাম্যান বোলারকে খেলাতে পারে। হ্যাঁ, লাক্সারি করার সুযোগ আপনারও আছে, আপনারও আছে। অটোগ্রাফ একটা luxury brand, house of Fiona, অটোগ্রাফের luxury জামা, শার্ট, টি শার্ট আপনার জন্য ডেফিনেটলি একটা অন্যরকম স্টাইল হিসেবে সামনে আসতে পারে। বাংলাদেশের সামনে আসতে পারে বড় চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জটা বাংলাদেশের নিতে হবে অন্তত পক্ষে ব্যাটারদেরকে। এই ওয়ার্ল্ড কাপে যেখানেই বাংলাদেশ দল সবচেয়ে বেশি পিছিয়ে আছে, অন্ততপক্ষে বাংলাদেশ দল আগে যে কয়েকটা ম্যাচ খেলেছে, গ্রুপ পর্বে খেলেছে 3টা, সুপার এইটা গ্রুপ পর্বে 4টা এবং সুপার এইটে একটা, টোটাল 5 ম্যাচে বাংলাদেশের ব্যাটাররা বলার মতন সিগনিফিকেন্ট কিছু এখনো পর্যন্ত করে নাই। অস্ট্রেলিয়ার বিপক্ষে আমরা দেখেছি বাংলাদেশের ব্যাটার আসলে তারা তাদের ঠিক সামর্থ্য অনুযায়ী ব্যাটিং করতে পারে নাই। বাট ইন্ডিয়াকে যদি আমরা দেখি তারা কিন্তু বড় রান করতে সক্ষম, স্পেশালি এই দলটাতে যখন হার্দিক পান্ডিয়ার মতন একজন খুবই চমৎকার অলরাউন্ডার থাকে, খুব ভালোভাবে রানে ফিরে এসেছেন সূর্যকুমার যাদব, রোহিত শর্মার সাথে এই মুহূর্তে বিরাট কোহলিকে আমি বলবো যে তিনি বিরাটের মতন করে খেলতে পারছেন না, বাট মেবি বাংলাদেশের বিপক্ষে তার ফর্মে ফেরাটা হতে পারে বাংলাদেশের বিপক্ষেই, বাংলাদেশকেই তিনি হয়তোবা তার ফর্মে ফেরার উপলক্ষ বানাতে পারেন। সবকিছু মিলিয়ে ঋষভ পন্থ আছে এই দলে, একটা খুবই চমৎকার কম্প্যাক্ট ব্যাটিং বোলিং ইউনিট, এই ওয়ার্ল্ড কাপ জেতার অন্যতম দাবিদার। বাংলাদেশ দলের অবস্থাটা এই মুহূর্তে অন্ততপক্ষে ব্যাটিং লাইন আপের কথা যদি আমরা চিন্তা করি অনেকটাই লেজে গোবরের অবস্থা। স্পেশালি বাংলাদেশের টপ অর্ডার ব্যাটিং খুব ভালোভাবে ক্লিক করে নাই, গোটা ওয়ার্ল্ড কাপে তারা ব্যর্থ হয়েছে on and off. Specially Tanzid Hasan তামিমের কথা যদি আমি বলি, শেষ দুই ম্যাচে তিনি 0 রান আউট হয়েছেন, অথচ এই ইয়াংস্টারের কাছ থেকে বাংলাদেশের সব সময় চাওয়া থাকে একটা ফ্লাইং স্টার্ট, কিন্তু সেটা এখনো পর্যন্ত তার কাছ থেকে দল পায় নাই। শুধুমাত্র 3 ম্যাচের যে সিরিজ হয়েছিল যুক্তরাষ্ট্রের সাথে বিশ্বকাপের আগে, সেখানে শেষ ম্যাচে তিনি 50+ একটা স্কোর করেছিলেন এবং বাকি অন্ততপক্ষে এই 4 ম্যাচ যেই গ্রুপ পর্ব এবং সুপার এইটে তিনি দুটা ম্যাচে ডাবল ডিজিটে চলে গিয়েছিলেন, তার বেশি আসলে তার কাছ থেকে কিছু পাওয়া যায়নি। লিটন দাসের কথা যদি আমি বলি তাহলে মানে টোটালি আউট অফ ফর্ম একজন ব্যাটার।
শ্রীলঙ্কার বিপক্ষে কিছু রান তিনি হয়তোবা করেছিলেন, একটা গুরুত্বপূর্ণ ইনিংস তার ছিল, কিন্তু অস্ট্রেলিয়ার বিপক্ষে তার ব্যাটিংটা সত্যিকার অর্থে বাংলাদেশের জন্য বড় কনসার্ন হতে পারে। শান্ত অস্ট্রেলিয়ার বিপক্ষে 40 রান করেছেন, 40-এর একটা ইনিংস তিনি খেলেছেন, কিন্তু সেই ইনিংসটা নিয়েও টি-20 ক্রিকেটে কতখানি সামনে এগোনো যায়, স্পেশালি অ্যান্টিগার এরকম একটা ফ্ল্যাট নিখাদ ব্যাটিং উইকেটে তার ব্যাটিংটা সত্যিকার অর্থেই আমার কাছে মনে হয় যে টি-20 উপযোগী না। সাকিব আল হাসান, আমরা দেখেছি সেন্ট ভিনসেন্টে একটা ম্যাচে তিনি কিন্তু ওভারঅল ওয়ার্ল্ড কাপে তার ব্যাটিং বোলিং দুটাই এই মুহূর্তে প্রশ্নের মুখে পড়েছে। মাহমুদুল্লাহ রিয়াদ, তার কথাও আলাদা করে বলতে হবে। মাহমুদুল্লাহ রিয়াদ, তার কাছ থেকে আসলে শেষ মুহূর্তে যে ফায়ার পাওয়ারটা ক্রিকেট করা, মানে যে ফায়ার পাওয়ারটা প্রডিউস করার কথা, সেটাও তিনি সেভাবে কি আদৌ পেরেছেন? ওভারঅল বাংলাদেশের ব্যাটিং একটা বিগ কনসার্ন, বাট বোর্ডে যদি যথেষ্ট রান ব্যাটাররা জমা করতে পারে, সেই ক্ষেত্রে বাংলাদেশের বোলিং অন্ততপক্ষে এই বিশ্বকাপে অন্যান্য দলের সাথে সমান টক্করেই চলেছে। শুধুমাত্র যদি অস্ট্রেলিয়ার বিপক্ষে আমরা বাংলাদেশি বোলারদের বোলিং দেখি, সেটা সত্যি not up to the mark, কারণ ভালো ব্যাটিং উইকেটে বাংলাদেশি বোলাররা, স্পেশালি মুস্তাফিজ, তিনি অস্ট্রেলিয়ার বিপক্ষে আগের ম্যাচগুলোতে যদি আমরা মুস্তাফিজের বোলিং দেখি এবং অস্ট্রেলিয়ার বিপক্ষে আমরা তাসকিন মুস্তাফিজের যদি বোলিং দেখি, দেখবো যে সেখানে কিন্তু রাত আট দিনের ফারাক। তার মানে গুড ব্যাটিং উইকেটে বাংলাদেশি বোলারদেরও বড় পরীক্ষা দিতে হবে এবং সেই পরীক্ষা নেবে ইন্ডিয়া। আমরা খুব ভালো করেই জানি ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপ আসলে কতখানি শক্তিশালী। রিশাদ লেগ স্পিনার, অনেকদিন পরে বাংলাদেশ দল আসলে একজন রিশাদের মতন ভালো মানের লেগ স্পিনার পেয়েছে। তিনি ওয়ার্ল্ড কাপে তার ইম্প্যাক্ট দেখিয়েছেন। অবশ্যই ইন্ডিয়ার বিপক্ষে রিশাদও হতে পারে বাংলাদেশের ট্রাম্প কার্ড, কিন্তু সেটা কতখানি ভালো হবে এই ধরনের লেগ স্পিনার এগেনস্টে ইন্ডিয়ান ব্যাটাররা এত ইউজ টু, তারা এত ভালোভাবে এর চেয়েও ভালো লেগ স্পিনারদেরকে আসলে তাদের ঘরোয়া ক্রিকেটে মোকাবেলা করে, যেটা কতখানি থ্রেট তৈরি করতে পারে সেই প্রশ্নটাও থাকছে। ইন্ডিয়া এবং বাংলাদেশ, আমরা যদি বাংলাদেশের সেরা একাদশ নিয়ে কথা বলতে চাই, আমরা দেখব যে বাংলাদেশ দলে কোনো পরিবর্তন কি আদৌ ইন্ডিয়ার বিপক্ষে আসবে? নিশ্চিতভাবেই টপ অর্ডারে পরিবর্তন আনার একটা জায়গা তৈরি হয়েছে। লিটন দাস, তানজিদ হাসান তামিম দুজনই কিন্তু খুব একটা ফর্মে নাই। শান্ত তিনিও খুব ভালো টাচে আছেন সে কথাটা বলা যাবে না, কিন্তু ক্যাপ্টেন হিসেবে তিনি তো থাকছেনই। তাহলে লিটন, তানজিদ তামিম, সৌম্য তিনজনের কাছ থেকে আপনাকে একজনকে মানে দুইজনকে বেছে নিতে হবে। এই মুহূর্তে লিটন ঠিক যেরকম ক্রিকেটটা খেলছেন সেই ক্রিকেটে আমার কাছে মনে হয় যে অন্তত পক্ষে এই ম্যাচে লিটনের জায়গায় সৌম্য সরকারকে সুযোগ দেওয়া যেতে পারে। আবার তানজিদ তামিম তার জায়গায় সৌম্য সরকারকে সুযোগ দেওয়া যেতে পারে। যদি আপনি লিটনকে দল থেকে সরিয়ে তার জায়গায় সৌম্যকে নিয়ে আসেন, তাহলে টপ অর্ডারে তানজিদ তামিম, নাজমুল হোসেন শান্ত, সৌম্য সরকার, সাকিব আল হাসান, লম্বা বাহাতি ব্যাটিং একটা লাইন তৈরি হয়ে যায়। সেক্ষেত্রে হয়তো সাকিব পরে নেমেছিলেন, তাওহিদ হৃদয় উপরের দিকে আসতে পারলে হয়তো একটা ডানহাতি ব্যাটিং অপশন বাড়তে পারে, কিন্তু সেই রিস্কটা বাংলাদেশ দল নিবে কিনা বা আদৌ সেরকম করে টিম সেট আপ করা হবে কিনা। সৌম্যকে ওয়ার্ল্ড কাপ খেলার আগে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু সৌম্যকে আসলে কেন নিয়ে যাওয়া হয়েছে, তাকে ব্যাকআপ ওপেনার হিসেবে নিয়ে যাওয়া হয়েছে। এখন সময় এসেছে সম্ভবত সৌম্যর ব্যাকআপ দেওয়ার, কিন্তু সৌম্যকেও কিন্তু আমরা অন্ততপক্ষে যুক্তরাষ্ট্রে খুব ভালো শেপে বা খুব ভালো ফর্মে দেখি নাই। তবে সৌম্যর একটা বড় সুবিধা হচ্ছে, সৌম্য একজন ভালো মিডিয়াম পেস অলরাউন্ডার হিসেবে দলে তো অন্তর্ভুক্ত হতেই পারে। একজন থার্ড সিমার হিসেবে সৌম্যর দলের অন্তর্ভুক্তিটা খুব খারাপ হবে বলে আমি অন্ততপক্ষে মনে করি না। তারপরে শেষ মুহূর্তে সিদ্ধান্তটা বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের, সিদ্ধান্তটা বাংলাদেশ ক্যাপ্টেনের, তিনি কি কল নিতে চান। এবং ইন্ডিয়ার বিপক্ষে এই ম্যাচে একদম শুরুতে বলেছিলাম বাংলাদেশের জেতার সুযোগ খুব কম। যদি বাংলাদেশ জিততে চায় তাহলে সেই দায়িত্বটা, মানে যুক্তরাষ্ট্র পার্টে ম্যাচ জেতানোর দায়িত্বটা অনেকে নিয়েছিলেন বোলাররা, কিন্তু ওয়েস্ট ইন্ডিজে এখন সুপার এইটে এই দায়িত্বটা বেসিকলি ব্যাটারদের উপরে বর্তায়। যদি ব্যাটাররা স্কোরবোর্ডে যথেষ্ট রান দিতে পারে তাহলে কিন্তু বোলারদের পক্ষে সেই রান ডিফেন্ড করার জন্য সেই লড়াইয়ে নামার সুযোগ আছে। যদি সেটা না হয় তাহলে নিশ্চিতভাবেই সুপার এইটে অস্ট্রেলিয়ার পরে ইন্ডিয়ার কাছে একটা বড় হার বাংলাদেশকে হারতে হতে পারে। সতর্ক থাকতে হবে, ব্যাটারদেরকে সেই সুযোগটা নিতে হবে বা তাদের সেই দায়িত্বটা নিতে হবে। স্পেশালি আমি যদি বলি সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ দলের যে এক্সপিরিয়েন্স ক্যাম্পেইনার, তাদেরকেই সেই রেসপন্সিবিলিটির জায়গায় আমি সবার ওপরের দিকে রাখবো। আমরা অবশ্যই আশা করি বাংলাদেশ দল ইন্ডিয়াকে হারিয়ে সেমিফাইনালে যাওয়ার রাস্তাটাকে অন্ততপক্ষে সম্ভাবনাময় করে তুলুক, সেই প্রত্যাশায় আমরা শেষ করছি। আল্লাহ হাফেজ।